নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো লাগবে। তো দেখুন, আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আর ময়দার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা প্রথমে ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল ময়ম করে নেব। অল্প একটু তেল দিয়েছি, খুব ভালো করে এবার ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো মেশানো হবে কিন্তু রেসিপিটা খুব খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ময়ম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমরা যেমন লুচি পরোটার ডো বানাই ঠিক সেরকম একটা ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, ডোটা ঠিক এইরকম মাখা হবে, খুব পাতলা নয় আর খুব নরমও না। এবার আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব, তাহলে আরও খুব ভালোভাবে মাখাটা বেশ মসৃণ হয়ে যাবে। তো ততক্ষণে বন্ধুরা আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াই জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। জিরেটা হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দিয়ে এখন জিরেটা বেশ হালকা করে নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এবার জিরেটা আমি ঢেলে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি, কুচনো লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা করে নেব নাড়াচাড়া করে। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলো একদম জিরে জিরে করে কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু জল ঝারিয়ে নিয়েছি ধুয়ে নিয়ে। সেই বাঁধাকপি কুচনোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দেব, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু জল দিলে হবে না, যেহেতু নুন দিয়েছি এর মধ্যে জলটা যে বেরোবে এই জলের মধ্যেই রান্না হয়ে যাবে ভাপে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখবো, এতেই খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে বাঁধাকপি, সিদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। দেখুন আরও ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো তার আগে বন্ধুরা আমি আগে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, একটা মিডিয়াম সাইজ আলু। সেই আলুটা আমি দেখুন চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আজকে আমি পুরভরা বাঁধাকপির কচুরি শেয়ার করব। খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন খুব ভালো করে কিন্তু আলুটা মিশিয়ে নিয়েছি। তারপর আমি ধনেপাতা কুচনো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। পুরটা কিন্তু যত ভালো তৈরি হবে কচুরিগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু বাঁধাকপির সঙ্গে ধনেপাতাগুলো মিশিয়ে নিয়েছি। তারপর আমি যে জিরেগুলো ভেজে রেখেছিলাম খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তো সেই জিরে গুঁড়োটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন বাঁধাকপি আলুর পুরটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে, একটুকু কিন্তু জল নেই। ঠিক এইভাবেই কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা জিরে গুঁড়ো দিয়েও খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে খুব ভালো করে। এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আরও খেতে ভালো লাগবে। দিয়ে এবার একটু অল্প করে ভালো করে একটু মিশিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব পুরটা। তো দেখুন বন্ধুরা পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার পুরটা আমি তুলে নেব। কড়া থেকে কিন্তু দেখুন ছেড়ে আসছে। এবার পুরটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা পুরটা ততক্ষণ ঠান্ডা হোক, আমি এদিকে ময়দাটা যে মেখে রেখেছিলাম ময়দাটা এবার খুলে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন আরও কত সুন্দর মসৃণ হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে বেশ। এবার আমি এগুলো লেচি কেটে নেব।
তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদের সঙ্গে বাঁধাকপির কচুরি শেয়ার করছি, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ হয় কিন্তু খেতে। রোজ রোজ রুটি পরোটা যদি না খেতে ভালো লাগে, এইরকম ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো দেখুন, লেচিগুলো ঠিক আমি এইরকমভাবে কেটে নিচ্ছি, লুচির থেকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো কেটে আমি পাকিয়ে নিয়েছি ভালো করে। তো দেখুন বন্ধুরা, পুরটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের আমি তৈরি করে দেখাবো। তো দেখুন, আমি এখানে একটা কাঠবেলন নিয়েছি, আর কাঠবেলনে আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন বন্ধুরা, একটা লেচি নিয়ে বেলে নিয়েছি লুচির মতো করে। এবার এখানে পুর দিয়ে দেব, এক চামচ পুর দিয়ে দিয়েছি ভর্তি করে। দিয়ে দেখুন বন্ধুরা, দুটো হাত দিয়ে ভালো করে বেশ পাকিয়ে পাকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, একটা তৈরি করা হয়ে গেল। একটু হাত দিয়ে ভালো করে চেপে দিচ্ছি, তাহলে কি হয় পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এগুলো এবার তেলে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, তো হালকা গরম হবে, তার মধ্যে আমি এবার দিয়ে দেব। তো বেশি দিলে হবে না, তিনটে দিয়ে দেব আমি। বেশি দিলে কিন্তু ভালো করে নাড়াচাড়া করা যাবে না। তো বন্ধুরা, এইগুলো আমি প্রথমে হালকা আঁচে এগুলো ভেজে নেব। তো দেখুন, একটু খুন্তি দিয়ে তেলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইগুলো অল্প আঁচে ভাজতে হবে, তার কারণ ওপরে কালার এসে যাবে, ভিতরে কাঁচা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। তো সেই জন্য ওইগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে ভালো করে উল্টে পাল্টে। তারপরে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একটু কালার করে নামিয়ে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প আঁচে বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। তারপরে একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে একটু কালার করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর কত সুন্দর ফুলেছে। দেখুন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। আপনারা বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এগুলো তো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর মুচমুচে বেশ খেতে ভালো হয়েছিল, ভেতরে পুড়ে ঠাসা, বেশ বাইরে মচমচে, খুব দারুণ লাগছিল খেতে। এইভাবে বাকিগুলোও ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি এগুলোও ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইগুলোও ভাজা হয়ে গেছে। এবারে এইগুলো আমি তুলে নেব। তো দেখুন কত সুন্দর ফুলেছে, দেখি বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সসের সঙ্গে দারুণ লাগছিল খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।